বরগুনায় সায়েন্স সোসাইটির আয়োজনে মহাকাশ ক্যাম্প উদ্বোধন। মহিবুল্লাহ কিরণ, বরগুনা। বরগুনা সায়েন্স সোসাইটির আয়োজনে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, বরগুনা জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় 31 অক্টোবর 2025 বুধবার বরগুনা সার্কিট হাউস মাঠে বিকেল 4টায় 2 দিনব্যাপী মহাকাশ ক্যাম্প আয়োজন করা হয়েছে। মহাকাশ ক্যাম্প উদ্বোধনী সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের কিউরেটর মাসুদুর রহমান, SM Abu Hannan, Barguna press ক্লাবের সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজ, রিপোর্টার্স ইউনিটির সভাপতি হারুনর রশিদ রিঙ্কু। উদ্বোধনী বিজ্ঞান জাদুঘরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তরুণ ও কিশোর শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রহস্যময় মহাকাশ অনেক বেশি রোমাঞ্চকর। মহাকাশ একটু উকি দিতে ইচ্ছা হয় সবারই। গল্প করতে করতে চাঁদের সাথে হেঁটেছেন কখনো? কিভাবে জোয়ার ভাটা হয় ভেবেছেন? মহাকাশ কত বিশাল চিন্তা করেছেন? এমন কত কত ভালো লাগা আর জিজ্ঞাসা আমাদের এই মহাকাশকে ঘিরে। তাই এবার পঞ্চমবারের মতো বরগুনাবাসীর জন্য সায়েন্স সোসাইটির আয়োজন মহাকাশ ক্যাম্প 2025।